Prothom Alo লাইভে আপনাদের স্বাগতম। আমি আছি শিমু নাসির। ঢাকা শহরে এখন মাত্র দুটো সমস্যা। এক, মার্কিন নির্বাচনে এবার কে জয়লাভ করবে, ওবামা নাকি আরেকটা কি জানি নাম, আমি নাম ভুলে গেছি এই মুহূর্তে, ট্রাম্প, রাইট, ডোনাল্ড ট্রাম্প, অথবা ব্যাচেলররা বাড়ি ভাড়া পাবে কি পাবে না। এই দুটো সমস্যা নিয়ে ঢাকাবাসী এখন সবচেয়ে বেশি উত্তেজিত। সেই উত্তেজনার মুহূর্তে আমরা এসেছি এই মুহূর্তে এখানে রসআলোর ব্যানারে ঢাকা শহরে বাড়ি ভাড়া নিয়ে আলোচনা করতে। বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে কয়েকটা বিষয় নিয়ে ব্যাচেলর ডিগ্রি দেওয়া হয়, agriculture, bachelor in agriculture, bachelor in computer science, bachelor in অনেক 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 কিছু, বাট একটা ডিগ্রি কোথাও দেওয়া হয় না, সেটা হলো ব্যাচেলর ইন বাড়ি ভাড়া। বাংলাদেশের এবং ঢাকা শহরের যত ধরনের বাড়ি ভাড়া, বাড়িওয়ালা যা আছে না কেন, সব জায়গায় একটা ডিগ্রি একদম সুপার ডুপার ভাবে নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? আজকে আমাদের এই লাইভে উপস্থিত আছেন জাহিদ হোসাইন খান আশা, পাঁচ বছরের ব্যাচেলর, তিনি ঢাকা শহরে আছেন। মাসুদুল হক, উনি আছেন ঢাকা শহরে সাত বছর হয়, উনি দীর্ঘদিন হয় এই সংগ্রাম করছেন। আমার পাশে যে মেয়েটিকে দেখা যাচ্ছে তাকে দেখে মনে হতে পারে আপনাদের যে সে একটা খুব সুন্দর ঢাকা শহরে বাবা মার সঙ্গে সবার সঙ্গে খুব আদরের সঙ্গে দিনাতিপাত করে, কিন্তু ঘটনা মোটেও সত্যি না। এই নীল অপরাজিতা, আমি তাকে চিনি। সে পাঁচ বছর হয় ঢাকা শহরে বাড়ি ভাড়া নেওয়ার জন্য নানা ধরনের গ্যাঞ্জাম গুঞ্জাম করে এই মুহূর্তে ঢাকা শহরে কোনো রকমে টিকে আছেন এবং সম্প্রতি তার জীবনে একটি ভয়াবহ ঘটনাও ঘটে গিয়েছে এই বাড়ি ভাড়া নিতে গিয়ে। আমরা তাদের কথা শুনবো। তার আগে এই মুহূর্তে আমার মনে পড়ছে মার্ক টোয়েনের একটা কথা। মার্ক টোয়েন একবার বলেছিলেন যে, সাংবাদিকদের বলেছিলেন যে আপনারা জেনে অবাক হবেন যে আমি একসময় ছোট ছিলাম, আমার একটা ছোটবেলা ছিল। তো আপনারা জেনে অবাক হবেন যে যেই বাড়িওয়ালারা আজকে বাড়ি ভাড়া দিচ্ছে না ব্যাচেলারদের কাছে, তারাও একসময় কোনো না কোনো এক সময় জীবনে ব্যাচেলার ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। আজকে যদি আপনারা এই লাইভ না শুনতেন তাহলে এই তথ্যটা জানতে পারতেন না। তো আমি অনেক কথা বলছি, কথা বলার একটা বড় কারণ হলো আমি এই মুহূর্তে ঢাকা শহরে হাফ ব্যাচেলার। আমি বিবাহিত মানুষ, কিন্তু আমার স্ত্রী এই মুহূর্তে আছে ঢাকার বাইরে, ঢাকা মিনস দেশের বাইরে। তো আমাকে একা একা ঢাকা শহরে থাকতে হয়। ঢাকা শহরে একা একা থাকার সবচেয়ে বড় সমস্যা হলো থাকার জন্য একটা মৌলিক জিনিস দরকার, সেটা হলো একটা বাড়ি দরকার। আমি যখন কোনো বাড়িওয়ালার কাছে যাই, গিয়ে যখন বলি যে বাড়ি ভাড়া নিব, আপনি বিবাহিত? হ্যাঁ বিবাহিত। আপনার স্ত্রী কোথায়? আমি যে ও বিদেশে। না, আপনাকে বাড়ি ভাড়া দিব না। সো শব্দটা আসলে ব্যাচেলর না, শব্দটা আসলে যে আপনি একা যদি থাকতে চান, আপনি যদি অবিবাহিত হন এবং আপনি অবিবাহিত হলে আপনার যদি স্ত্রী আপনার সঙ্গে না থাকে তাহলে আপনি বাড়ি ভাড়া পাবেন না। তো রিসেন্টলি গত পাঁচ সাত দিন আগে আমি যেটা করেছি, আমি একটা বাড়ি খুব পছন্দ হলো যে আমি ওটা নিব, কিন্তু দিচ্ছে না। আমি বললাম যে বিয়ের কাবিননামা দেখাইতে হবে। না, কাবিননামা দেখাইতে হবে না, আপনারা মানে কাবিননামা, ফটোশপ শব্দটা আমরা জানি, ফটোশপ শব্দের মাধ্যমে নানাভাবে কাবিননামা তৈরি করা যায়। ফাইনালি আমার স্ত্রী থাকে এই মুহূর্তে আছে সাউথ আফ্রিকা, তার সঙ্গে আমি একটা স্কাইপ কল করে বাড়িওয়ালার সঙ্গে আমি কথা বলিয়ে দিয়েছি। ফাইনালি আমি সম্ভবত এখনো বাড়ি ভাড়াটা পাবো কিনা জানি না, বাট আশা করছি আমি বাড়ি ভাড়া পাবো। তো আজকে আমাদের সঙ্গে যারা আছে, জাহিদ হোসেন খান আশা, সে দীর্ঘদিন হয় ঢাকা শহরে আসলে পরিশ্রম করে নানা ধরনের গুতাগুতি করে আর কি, যাকে আমরা বলি, সে বাড়ি ভাড়া নেওয়ার চেষ্টা করেছে এবং বাড়িতে আছে, তার কি অভিজ্ঞতা?
বাড়ি ভাড়া আসলে ব্যাচেলারদের জন্য একটা বড় সংগ্রাম। আমি যদি বলি, আমি মানে বাড়ি ভাড়া খুঁজতে মানে বাড়ি ভাড়া খুঁজতে খুঁজতে আমার ভয়েস কমে গেছে, মানে ভয়েসের সাউন্ডই কমে গেছে।
আর একটু জোরে যদি কথা বলেন।
আর আমার চুলের দিকে যদি কেউ তাকান, গত আট বছর আসলে আমার এই চুল সাদা হওয়ার একটা বড় কারণ ছিল, আমার মনে হয় আমার প্রতি মাসে কোনো না কোনো কারণে বাড়ি ভাড়া খুঁজতে হয় ব্যাচেলর হিসেবে, কখনো আমার জন্য, কখনো আমার বন্ধুর জন্য। আমি যদি একটু বলি, ফার্মগেট, মিরপুর বা এই অঞ্চলগুলোতে, মানে যেখানে আসলে ব্যাচেলররা বেশি থাকে, সেই অঞ্চলগুলোতে কিন্তু আপনারা দেখবেন ব্যাচেলরদের সংখ্যা বেশি, এবং এই অঞ্চলের বাড়ি ওয়ালি যারা বা বাড়িওয়ালা যারা, তারা কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়। মানে অ্যাগ্রেসিভনেসের আমি কোনো কারণ দেখি না। মানে ব্যাচেলররাও তো মানুষ, আমরা কি এটা ভুলে যাই যে ব্যাচেলররা কি মানুষ না?
রাইট, এটা নিয়ে একটা সিনেমা তৈরি হওয়া উচিত যে ব্যাচেলররা মানুষ,
হ্যাঁ, ব্যাচেলররা কোথায় যাবে? মানে ব্যাচেলররা তো কারো ভাই, কারো হাজবেন্ড, কারো হাজবেন্ড হবে, কারো ভাই, কারো বাবা হবেন ভবিষ্যতে।
বোন হবে হবে ভবিষ্যৎ হবে।
তো তাদের কি বাড়ি দরকার নাই? তারা কি থাকবে না? তারা কি পথে ঘাটে থাকবে? মানে আমার এই আক্ষেপের জায়গা আসলে কাকে বলবো বলেন?
ওকে,
আমাদের হচ্ছে পররাষ্ট্র প্রতিমন্ত্রীকেও দেখলাম অনলাইনে ফেসবুকে শেয়ার করতে যে বাড়িওয়ালাদের তিনি রিকোয়েস্ট করছেন যে ব্যাচেলরদের বাড়ি ভাড়া দিতে। মানে জিনিসটা কতখানি সেন্সিটিভ এবং ইন্টারন্যাশনাল লেভেলে গেলে একটা দেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ফেসবুকে হচ্ছে পোস্ট দিতে পারে। এটা আসলে মানে আমরা কোথায় যাব বলেন তো?
রাইট। আমি গতকাল একটা খবর দেখলাম যে আমাদের তরুণ সমাজ এতই ডেসপারেট বাড়ি ভাড়া নেওয়ার জন্য, বাড়ি ভাড়া নিয়ে এতই ঝামেলা। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের ছেলেমেয়েরা আমরা দেখলাম যে, আপনারা জানেন যে বাংলাদেশের যে জেলখানা ছিল, ঢাকা শহরে যে জেলখানা ছিল, সেন্ট্রাল জেল, ওটা পরিবর্তিত হয়ে চলে গিয়েছে কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জ।
তো ওই জায়গাটা ফাঁকা হয়েছে। তো জগন্নাথ জগন্নাথ হলের ছেলেপেলেরা ওই জায়গায় তাদের বলছে যে আমাদের হল বানিয়ে দেওয়া। ইন এ সেন্স কি হচ্ছে যে আমাদের ব্যাচেলররা জেলে গিয়ে থাকতে রাজি। কারণটা কি? কারণ কোনো বাড়ি ভাড়া পাচ্ছে না তারা, এমনই একটা অবস্থা। নীল অপরাজিতা, আপনি যদি আপনি আমরা জানি যে ব্যাচেলররা বাড়ি ভাড়া পায় না, একটা বড় কারণ সবসময় বলে যে ইয়াং ছেলেপেলেরা থাকলে কি হয় যে বাসায় যদি ইয়াং মেয়ে থাকে ওটা একটা বড় সম ইয়াতে পড়ে, তারা কি বলে একটা ডাইলামায় পড়ে যে থাকতে দিবে কিনা। কিন্তু আপনি তো ইয়াং মেয়ে, সেই ক্ষেত্রে আপনার কি ধরনের সমস্যায় পড়তে হয়?
মেইনলি দেখা যায় যে আটটার পর বাসায় ঢুকতে দেবে না, বলে যে আটটা বা নয়টার মধ্যে গেটে ঢুকতে হবে।
হুম
তো আমি দেখা যাচ্ছে যে এমবিএ করবো বা মাস্টার্স করবো, সেক্ষেত্রে আমার ইভিনিংয়ে ক্লাস থাকবে।
হুম
তো আমার যেতে যেতে তো নয়টা দশটা বা সাড়ে দশটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি তো নয়টার মধ্যে ঢুকতে পারবো না। এটা একটা বড় সমস্যা। আর রিসেন্টলি হচ্ছে যে কোনোভাবে বাসা পেয়েছি ঠিকই, কিন্তু হুটহাট এখন পুলিশ ঢুকে যাচ্ছে জঙ্গি খোঁজার জন্য।
হ্যাঁ, আমি দেখলাম পরশুদিন আপনি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে আপনার বাসায় আপনি ঘুম থেকে হঠাৎ করে দেখেন যে বাসার সামনে অনেকগুলো পুলিশ। একটু ঘটনাটা যদি বলেন।
আম, আমি তো বারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, তো হঠাৎ করে নয়টার দিকে দেখি যে আহ, মানে ছেলে কণ্ঠ। তো আমাদের বাসায় আমরা মেয়েরা থাকি, ছেলে কণ্ঠ আসার কোনো কারণ নেই।
রাইট,
তো মানে ধর্মর করে উঠা যেটা বলে, আমি পুরো ওইভাবে উঠে তাকায় আছি পুরো, মানে কি হচ্ছে বুঝতে পারছি না যে পুলিশ চলে এসেছে, সাথে কোনো মেয়ে পুলিশ নেই, সবগুলোই পুরুষ ছিল এবং বুলেট প্রুফ জ্যাকেট পরা, যেটা দেখে দেখে মনে
বাহ, মনে করতে পারে যে বুঝতে পেরেছি। হ্যাঁ,
পিস্তল টিস্তল আছে।
হচ্ছিল আমরা জঙ্গি, আমাদেরকে এখনই মনে হয় শুট টুট করে দিবে এরকম।
আপনি শিওর যে এটা আসলে বাস্তবেই ঘটেছে নাকি আপনি স্বপ্ন দেখেছিলেন?
না না, এটা প্রথম প্রথম বুঝতে পারছিলাম না যে এটা স্বপ্ন ছিল নাকি বাস্তব, পরে দেখলাম যে না, বাস্তবেই ছিল।
আপনার রুমমেট আপনারা কতজন থাকেন একটা বাসায়?
আমরা মোট ছয়জন থাকি।
ছয়জন থাকেন। ছয়জনই কি ঘটনার সত্যতা সকালবেলা উঠে নিশ্চিত করেছে যে পুলিশ এসেছিল রাতে?
না, ওটা সত্যিই ছিল, সাথে দারোয়ান ছিল। পরে আমাদের খোঁজ খবর নিল, নিয়ে টিয়ে তারপর চলে গেছে। এখন আতঙ্ক নিয়ে ঘুমাই যে আবার কোন দিন পুলিশ চলে আসবে জঙ্গি খোঁজার জন্য।
বাহ বাহ বাহ। মাসুদ, তোমার কি অবস্থা?
জি ভাই, আমি একটু কথা বলার আগে একটু বলতে চাই যে একটা বাড়ি ভাড়া।
আমি যতটুকু জানি যে তুমি একবার বাড়িওয়ালার হাতে নিগৃহীত হয়েছিলে, মানে সম্ভবত মারও দিয়েছিল তোমাকে, সেই ঘটনা যদি একটু বলো।
না আসলে উম, বাড়িওয়ালার সাথে উনি মুরব্বী মানুষ তো, উনি আমাকে মারতেই পারে, বড় মানুষ তো। ওনার মায়ের মায়ের কারণটা ছিল আসলে মুখে মানে তর্ক করছিলাম। তো তর্ক করার কারণ হচ্ছে একবার উনি আমাকে বললো যে আহ, আমি একবার কাজে একটু লেট করে ঘরে ফিরছি এগারোটা বাজে। তো উনি বললো যে না, এইভাবে তো তুমি এত রাত করে ঘরে ফিরতে পারবা না, এটা তো একটা ভদ্রলোকের বাসা, আর একজন ভদ্রলোক কখনো রাত এগারোটায় আহ, মানে বাসা বাইরে থাকে না, সে অবশ্যই আহ, রাত দশটার মধ্যে নয়টার মধ্যে বাসায় চলে আসবে।
হুম, রাইট।
তো আমি বললাম যে আঙ্কেল, আমি যদি বাইরে যাই, আমার তো কাজই ছিল, তো আমি একা যদি ফিরি কি সমস্যাটা কি, মানে কোনো তো সমস্যা নাই। আর তাছাড়া তাছাড়া গেটে তালাও ওইভাবে মারা থাকে না। তো সে বললো যে তোমার সাথে যদি দুইজন ডাকাত ঢুকে তো সেটা তুমি কি করবা? আমি বললাম আচ্ছা আমার কথা না, আমার আমাকে কিন্তু বাড়িওয়ালা প্রথমে ভাড়া দেয়, আমাকে কিন্তু ওই যে ব্যাচেলার বলে প্রবলেম করে না, কারণ আমি সুইট দেখে আর কি, মানে কিউট দেখে কিউট দেখে বাচ্চা ছেলে বাসা খুঁজতে আসছে, ঠিক আছে, আমাকে দেয় এবং ফ্রেন্ডদেরকে নিয়ে থাকি, সমস্যা হয় না।
তোমার চেহারার মধ্যে কিন্তু একটা ডাকাত ডাকাত ভাব আছে মাসুদ, বাড়িওয়ালার প্রতি আমি দোষ দেই না কিন্তু। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হুম,
কিন্তু সমস্যার পরে যখন আমরা রাতে বাসায় ফিরি বা জোরে গান শুনি বা যারা স্মোক করে বা ছাদে যাওয়া যায় না, এগুলো নিয়ে পরে সমস্যা হয়। তো পরে ওই আঙ্কেল আমাকে যে বললো যে তুমি রাত এগারোটার পরে আর ঢুকতে পারবা না, তোমার সাথে এরকম দুজন ডাকাত ঢুকলে কি হতে পারে। তো এর পরের দিন আমি দেখলাম যে আঙ্কেল রাত সাড়ে বারোটার দিকে সে বাসায় ঢুকতেছে।
নিজেই ঢুকতেছে
হ্যাঁ, নিজে ঢুকতেছে, এবং আমি বারান্দা দিয়ে এটা দেখলাম। দেখার পর আমি সাথে সাথে দৌড়ায় নিচে গেলাম, যে আমি গতকালকে কথা বললাম যে আঙ্কেল আপনি তো গতকালকে আমাকে বলেছিলেন যে কোনো ভদ্রলোক আহ, রাত বারোটার পরে বাসা বাইরে থাকে না।
রাত বারোটার পরে ঢুকে না।
সে আমাকে বললো তুমি কি আমাকে অভদ্রলোক বলতে চাচ্ছ? তো এক কথা দুই কথা আসলে আমি ব্যাপারটা একটু ফান করছিলাম, তো সে বুঝতে পারেনি। তো
তুমি বলতে পারতে যে আঙ্কেল আপনার আমাদেরও তো এই বাসায় থাকে, আমাদেরও তো নিরাপত্তার ব্যবস্থা, আপনার সঙ্গে যদি চারটা ডাকাত ঢুকে আমাদের কি হবে? কারণ আমার
না, ওই ওই পর্যন্ত ভাইয়া যেতেই দেয়নি। তার আগে সে আহ, বুঝেছে যে তাকে আমি অভদ্রলোক বলেছি এবং সে বাসা ছাড়তে হয়েছে। আহ, এবং আহ, শিমু ভাই আরেকটা ব্যাপার আছে যে একটা বাড়ি ভাড়া আইন আছে উনিশশো একাত্তর সাল একানব্বই সালের।
হুম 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 হুম
সেই আইনে কিন্তু যে কোথাও কিন্তু বলা নাই যে ব্যাচেলরদেরকে ভাড়া দেওয়া যাবে না।
রাইট
সেখানে কিন্তু বলা আছে যে আহ, একটা চুক্তিপত্র থাকবে এবং সেই চুক্তিপত্র হিসেবে বাড়ির ছাদ ভাড়াটিয়া ব্যবহার করতে পারবে, বাড়ির সামনের খোলা জায়গাটা ব্যবহার করতে পারবে, বাড়ির পাশে ড্রেন।
হুম হুম এটা এটা শুধু বাড়ি ভাড়া আইনই না, এই যে রিসেন্টলি মূলত বাড়ি ভাড়া নিয়ে এই এই সমস্যাটা হচ্ছে মূলত হোলি আর্টিজানের ঘটনার পর থেকে। তো এই বিষয়ে আমাদের ঢাকা মহানগরের অতিরিক্ত পুলিশ কমিশনার যিনি আছেন উনিও কিন্তু বলেছেন যে বাড়ি ভাড়া বিষয়ে পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের বিধিনিষেধ নাই। কিন্তু আমরা জানি পুলিশের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ থাকুক বা না থাকুক, আমাদের বাড়িওয়ালারা সবসময় এক ধাপ এগিয়ে, এতই এক ধাপ এগিয়ে যে তারা এখন কি হয় অভদ্র মতো ধরেন কেউ একজন ফোন দিল যে বাসার সামনে একটা আছে যে টুলেট আছে, ফোন দেওয়া হলো, সবকিছু কথাবার্তা ফাইনাল, লাস্টে একটা প্রশ্ন আপনি কি ব্যাচেলার, সাথে সাথে কোনো ধরনের কথা না বলে লাইন কেটে দেওয়া হচ্ছে। মানে এটা আমরা সবসময় শুনতে পাই আর কি।
তো আমরা আশা আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করতেছিলাম, যদি ঢাকা শহরে আসলে বাড়িয়া ব্যাচেলারদের বাড়ি ভাড়া না দেওয়া হয় তাহলে কি কি সমস্যা হবে?
আচ্ছা, যদি খেয়াল করি, মানে আমরা যদি খেয়াল করি ঢাকা শহরে কিন্তু দুই কোটি মানুষ বাস করে, যার থার্টি পার্সেন্ট যদি ব্যাচেলার হয় তাহলে চিন্তা করেন সংখ্যাটা কিন্তু ষাট লাখ।
হুম হুম হুম
ষাট লাখ কিন্তু ইউরোপের অনেক দেশের নাগরিকও নাই। মানে আপনি যদি খেয়াল করেন ওই নরওয়ে, সুইডেন, তাদের হয়তো বা সিক্সটি লাখ লোকও নাই।
রাইট,
মানে এক্ষেত্রে মানে ব্যাচেলাররা কিন্তু যেই শক্তি, আমরা কিন্তু এই শক্তিটা ব্যবহার করতে পারছি না।
হুম
আর আমি সবসময় একটা জিনিস বলি যে আমাদের কিন্তু মোবাইল অপারেটর যারা আছে তারা কিন্তু এই ব্যাচেলার্স পাওয়ারের উপরে কিন্তু তারা বেঁচে আছে। আমি মানে এখানেও বলি, সবসময় বলছি, কারণ এই অপারেটরদের ম্যাক্সিমাম ইনকাম কিন্তু এই মানে ব্যাচেলারদের কাছ থেকে আসে। ব্যাচেলাররা যদি না থাকে তাহলে মোবাইল অপারেটররা কোথায় যাবে? আমাদের ইকোনমি যাবে কোথায়? মানে
একদম ইকোনমি একদম ধস নেমে যাবে তো।
নষ্ট হয়ে যাবে,
ধস নেমে যাবে। আর আরেকটা জিনিস আমি দেখি, ব্যাচেলাররা যদি মানে ব্যাচেলাররা যদি ঢাকা শহরে না থাকে তাহলে খেয়াল করেন যে আমাদের যারা মানে কাজী অফিস, তাদের কিন্তু আসলে ব্যবসা বাড়বে, মানে ব্যাচেলারদের বিয়ে করার প্রবণতা বাড়বে, তারা বিয়ের দিকে যাবে।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু যারা মানে বিয়ের বাজার অস্থির হয়ে যাবে। আপনি খেয়াল করেন যে এমনিতে আমরা ঢাকা শহরে কমিউনিটি সেন্টার পাই না, ফটোগ্রাফারদের পেছনে লাইন দিয়ে ছয় মাস সাত মাস আমি লাইনই পাই না। আমার অনেক ভাই আছে যারা চুল পাকায় ফেলছে, বিয়ে করতে পারতেছে না।
তুমি আজকাল ফটোগ্রাফারদের পিছনে লাইন মারো?
টাকা বেশি নিতে হবে,
মানে আপনি চিন্তা করেন যে মানে ব্যাচেলার আমার ঠিক আছে, আমার তো ব্যাচেলার তো ছাড়তে হবে, আমার বিয়ে করার জন্য আমার আগে পাত্রীর আগে পাত্রীর আগে ফটোগ্রাফারের পেছনে দৌড়াতে হয় আমার।
আশা ছি। হুম হুম কোন মেয়ে রাজি হইলে, কোন মেয়ে যদি রাজি হয়, রাইট,
মানে জিনিসটা কিন্তু অনেক কিছু ইন্টারলিঙ্কড। মানে আমরা যে ব্যাচেলারদের বলতেছি বাড়ি ভাড়া দিব না, তারা আসলে যাবে কই?
হুম হুম
তাদের তো মানে ইকোনমি ধস নামবে,
রাইট। এবং আমরা যেটুকু জানি যে ব্যাচেলাররা সাধারণত মানে একা একা যারা একটা রুমে পাঁচ ছজন মিলে থাকে এবং একটা খাট, ছোট ছোট খাট হয়, ব্যাচেলার প্রথা যদি বিলুপ্ত হয়ে যায়, আমরা এটা একটা প্রথাই ধরি, তাহলে কি হবে?
অনেক কিছু হারাই যাবে কিন্তু সোসাইটি থেকে।
এক হলো ছোট খাট হারায় যাবে ঢাকা শহর থেকে।
ডিম ডিম ভাজা হারায় যাবে, মশারি হারায় যাবে, ছোট সাইজের মশারি, ছোট কোল বালিশ হারায় যাবে, ছোট সাইজের তোষক হারায় যাবে, ছোট ছোট টেবিল হারায় যাবে।
রাইট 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 রাইট
মানে
ছাড় পোকা হারায় যাবে।
ছাড় পোকা হারায় যাবে। রাইট
বাঙালি মধ্যবিত্ত পরিবারটাই হারায় যেতে পারে। বাঙালি মধ্যবিত্ত পরিবারে এখনো কিন্তু অনেক বাবা তার বিয়ের আগের জিনিসপত্র রাখে যেগুলো সন্তানরা ব্যবহার করে, ছোট ছোট সাইকেল, এগুলো হারাই যাবে।
রাইট
আমাদের মধ্যবিত্ত সত্তাই তো হারায় যাবে, আমরা বাঙালি পনাটাই তো হারাই ফেলবো ব্যাচেলাররা যদি না থাকে সোসাইটিতে।
রাইট। এবং ঢাকা শহরে ব্যাচেলাররা আরেকটা মানে কর্মসংস্থান তৈরি হয়েছে, হলো বুয়াদের একটা কর্মসংস্থান তৈরি হয়েছে ঢাকা
বুয়াদের কর্মসংস্থান
খালা খালা
শহরে।
তৈরি হচ্ছে,
হ্যাঁ, বুয়ারা কই যাবে তখন?
খালা খালা, আমরা খালা বলি।
খালা বলি, আচ্ছা ঠিক আছে, আমরা খালা বলি, খালারাও হারায় যাবে কিন্তু।
খালা প্রজাতিটাই তো বিলুপ্ত হয়ে যাবে, মানে এই ড্রাইভার কে নিবে?
এবং তুমি জানো কিনা, তোমাকে একটু জানা রাখি, ঢাকা শহরে প্রতিদিন সকালবেলা মূলত ডিমের ডিমের যোগান লাগে হলো তোমার দশ কোটি। একটা ব্যাচেলার যদি না থাকে, কারণ ব্যাচেলার না থাকলে ডিমের এই যে পোল্ট্রি শিল্প, পোল্ট্রি শিল্প তো পুরো ধ্বংস হয়ে যাবে।
ম্যাক্সিমাম ব্যাচেলর থাকে, পোল্ট্রি শিল্প ধ্বংস হয়ে যাবে।
এই ধ্বংস হলে সরকার কি দায়ভার নিবে?
পোল্ট্রি শিল্প,
বাড়িওয়ালারা কি এর দায়ভার নিবে? বাড়িওয়ালারা এর দায়ভার নিচ্ছে না, তাহলে কেন তারা বাড়ি ভাড়া দিচ্ছে না? আসলে এটা হলো আমাদের আমাদের প্রশ্ন।
এই প্রশ্ন তো আমাদেরও।
এবং সেই প্রশ্ন থেকে আমরা, আমি আমার ব্যক্তিগত পরামর্শ, যারা বাবা মারা, যারা আপনাদের ছেলে মেয়েদের ঢাকা শহরে আপনার ছেলে মেয়েকে পাঠাচ্ছেন ঢাকা শহরে পড়াশোনা করার জন্য, বিশ্ববিদ্যালয়ে, কলেজে, স্কুলে, নানা জায়গায় পাঠাচ্ছেন, দয়া করে তাদেরকে যত ছোটই অবস্থাতেই পাঠান না কেন তাদেরকে বিবাহিত অবস্থায় ঢাকায় পাঠান। কারণ বিবাহিত অবস্থায় যদি সে ঢাকায় না আসে, সে যদি ব্যাচেলর অবস্থায় যদি আপনার ছেলেকে আপনি ঢাকায় পাঠান, সে আসলে বাড়ি ভাড়া পাবে না, সে থাকতে পারবে না। সে মানুষের যে মৌলিক অধিকার, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান। বাসস্থানের এই জায়গাটায় সে যদি না পায়, ঢাকা শহরে কই থাকবে? আপনি তাকে যে ছেড়ে দিচ্ছেন, কাজেই ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন তাকে আপনি বিবাহিত অবস্থায় ঢাকায় পাঠাইতেই হবে। এটা হলো আমাদের পক্ষ থেকে দাবি, আজকে রসআলোর পক্ষ থেকে আমাদের এটা একটা দাবি।
দাবি।
এবং আরেকটা বড় সমস্যা, তুমি বললা যে রাত আটটার ভিতর তোমাকে নয়টার ভিতর ঢুকে যেতে হয়, তাই না? তুমি কি জানো যে গৌতম বুদ্ধ যে রাতে রাতের বেলা তার গৃহত্যাগ করে তারপরে সন্ন্যাস ওই জায়গায় গিয়েছিল, এবং বাঙালি বাংলাদেশি কি পরিমাণ গৌতম বুদ্ধ আছে, তারা শুধুমাত্র গৌতম বুদ্ধ হইতে পারতেছে না, বাড়িওয়ালারা এগারোটার সময় দরজা লাগাই বেরিয়ে। কি পরিমাণ গৌতম বুদ্ধ আমরা পাইতাম, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। এই যে সমস্যা, এই সমস্যা আসলে কে সমাধান করবে? মাসুদ, তোমার কি মনে হয়? এই তো আমাদের কি করণীয় এই মুহূর্তে?
ভাইয়া আসলে আমি ব্যাচেলর এই কারণে আমার চাইতে, আমার ফ্যামিলির চাইতে, ফ্যামিলি মেম্বারদের চাইতে আমার বন্ধুর মা বেশি বিরক্ত।
কেন?
কারণ আমাকে আসলে অনেক সময় আমার বন্ধুর বাসায় চলে যেতে হয় রাতের বেলা।
হুম হুম
যেমন আমি দুইটা বাজে ঘরে ফিরবো, তখন আমার তো বাসার গেট লাগানো, তো গেট বন্ধ এই কারণে দোস্ত তোর বাসায়, ওরা আবার বাড়িওয়ালা, ওরা বাড়িওয়ালা যে দোস্ত তোর বাসায় একটু থাকতে চাই এক রাত, তো হ্যাঁ ওইভাবে যাই।
হুম
তো এরকম করে আসলে এভাবে তো হয় না, এভাবে তো সম্ভব না। আমার আসলে যখন মন চাবে, যেমন আপনি যে ভাইয়া গৌতম বুদ্ধের কথা বললেন, সে তো ঘরে তো অবশ্যই ফিরতো রাত তিনটা চারটা পাঁচটার দিকে তো ফিরতো, তাই না?
হুম হুম হুম
ঘুমাইতে তো হবে। তো এই আসলে এই স্বাধীনতা দরকার যে আমি আমার যখন আমার যখন মন চাবে আমার দরজার চাবি আমার কাছে থাকবে, এবং আমার আমার যদি প্রয়োজন হয় আমি রাত তিনটায় বাসায় ফিরবো বা চারটায় বাসায় ফিরবো।
হুম হুম
এই ব্যাপারটা আসলে আমাদের আসলে একটা একটা সংগঠন করা উচিত, যে ব্যাচেলর সংগঠন বা ব্যাচেলর সংস্থা দাবি আদায়ের জন্য, যে চিরজীবন ব্যাচেলর থাকবো চিরকুমার সংঘ এরকম কিছু না।
ব্যাচেলর দাবি আদায়কার সংগঠন। হুম হুম
ব্যাচেলর সংঘ যারা হচ্ছে যে ব্যাচেলরদের যে দাবি দেওয়া যেরকম থাকে, বাড়িওয়ালা প্রতি সপ্তাহে একবার করে বাসায় রেট দিচ্ছে, এটা তো পুলিশের রেট তো শুরু হলো মাত্র এক তারিখ থেকে। তো এই রেট বাড়িওয়ালার সেই আরো আরো তিরিশ চল্লিশ বছর আগে থেকে রেট হচ্ছে যে ম্যাচ কেন এত অগুছালো, হ্যাঁ তোমাদের ম্যাচে ম্যাচের ছাড় পোকা আমার বাসায় চলে যাচ্ছে, হ্যাঁ এরকম এরকম বাসায়।
হুম আজকে আমি প্রধান ইন্ডিপেন্ডেন্ট ইয়ার একটা নিউজ পড়লাম যে যারা সাধারণত ক্রিয়েটিভ হয় তারা একটু অগোছালো থাকতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের ব্যাচেলররা ম্যাক্সিমাম হলো খুব ক্রিয়েটিভ, তারা তো একটু অগোছালো থাকবেই।
থাকবে,
এই সরকারের এই নীতির কারণে বা আমাদের বাড়িওয়ালারা যে এই নীতি নিয়েছে এই কারণে কিন্তু আমাদের কাছ থেকে প্রতিভা আলটিমেটলি হয়তো বা একসময় উড়ে চলে যাবে।
শিমু ভাই, আমি একটা অ্যাড করি, আপনি যদি পরিসংখ্যান খেয়াল করেন, পৃথিবীর কিন্তু যাবতীয় সফল মানুষই তাদের লাইফের একটা বিশাল সময় ব্যাচেলর ছিল।
হ্যাঁ, ব্যাচেলর ছিল, রাইট।
মানে আপনার সফল হইতে হলে ব্যাচেলর হইতেই হবে, আপনি কিন্তু ম্যারিড অবস্থায় সফল হইতে পারবেন না।
এটা অসাধারণ একটা তথ্য। হুম হুম
মানে আপনি আমার সাথে যতই লজিক দেখান, আমি কিন্তু আপনাকে বলতে বাধ্য হবো, এই মার্ক জাকারবার্গ বলেন, বিল গেটস বলেন, এটা কিন্তু ব্যাচেলর লাইফে তারা তাদের লাইফের সাকসেস পেয়েছে।
সম্ভব না।
বাট আমাদের দেশে এই যে ষাট লাখ ঢাকায় ব্যাচেলর, এদের আপনি কি পরিমাণ প্রতিভা নষ্ট হচ্ছে আপনি দেখছেন।
হুম
এই বাড়িওয়ালা ভার্সেস ব্যাচেলার, এই যে যুদ্ধ, মানে এটা কেন হবে? সোসাইটিতে তো আমরাও মানুষ, সংবিধানের আঠাশের দুই অনুসারে তো আমরাও তো মানে এইখানে মানে বাঁচার অধিকার রাখি। সো আমরা কেন এই নিগ্রহের শিকার হচ্ছি?
রাইট। কাজেই আমাদের রসআলোর পক্ষ থেকে আজকে এই আলোচনায় আমরা যে সফল ইয়া পেলাম, সামারিটা পেলাম যে যদি ব্যাচেলারদের বাড়ি ভাড়া না দেন, দয়া করে বাড়িওয়ালারা আপনারা ব্যাচেলারদের বিয়ে করার ব্যবস্থাটাও, সেই দায়িত্বটা আপনারাই নেন। আপনারা তো বাড়ি ভাড়া দিচ্ছেন না, তার মধ্যে থাকতে হবে কোথাও না কোথাও। তো আপনারা নিজেরাই একটা সমিতি করেন, আমাদের মতো ব্যাচেলার যেরকম সমিতি আছে করতে চাচ্ছি আমরা, আপনার বাড়ি ভাড়া সমিতি করে আপনাদের প্রধান এজেন্ডা হবে ঢাকা শহরে যত ব্যাচেলার আছে তাদেরকে ধরে ধরে বিয়ে দিয়ে দেওয়া। তারপরে আপনারা কোথায় রাখবেন সেটা আমরা নিজেরাই ঠিক করে নিব। আজকের মতো এখানেই আমরা সমাপ্তিটা নিই, নাকি লাস্ট কিছু বলতে চাও? তোমার পক্ষ থেকে কিছু বলার আছে যে তোমার বাসা ভাড়া নিয়ে কোনো ইয়া আছে কিনা?
আমি তো দেখা যায় যে বাসা হচ্ছে যেখানে ব্যাচেলর ভাড়া দেবে সেই জায়গা খুঁজে খুঁজে যাই।
হুম,
তো সেক্ষেত্রে যেন মানে রাতের পরিমাণটা একটু বাড়ানো হয়, যে গেট যেন এগারোটা বারোটার পরও যেন ঢুকতে পারি আমরা, সেই ব্যবস্থা যেন বাড়িওয়ালারা করে।
আচ্ছা, আমরা আমি আমি নিজে একটা বুদ্ধি নিয়েছিলাম, সেটা হলো যে আমার এক ফ্রেন্ড, তাকে রাজি করেছিলাম যে আমি একটা বাড়ি ভাড়া নিব, তুমি আমার সঙ্গে যাবা এবং মাঝে মাঝে আসবা। এবং সেটা আমরা আমাদের যে দারোয়ান আছে সেই দারোয়ানকে আমরা দেখায় দেখাই ঢুকতাম, ঢুকে বন্ধু বান্ধব নিয়ে আসতাম এবং আমরা ডিক্লেয়ারও করেছিলাম যে আমরা বিবাহিত, সেজন্য আমরা এখানে থাকি। কিন্তু আমার শাশুড়ি অত্যন্ত অসুস্থ হয়, উনি মূলত প্যারালাইজড, এই জন্য আমার ওয়াইফ আমার সঙ্গে থাকতে পারে না। আমার ওয়াইফ শাশুড়ির সঙ্গে ম্যাক্সিমাম সময় হাসপাতালে থাকতে হয়, এই জন্য মাসে দুই মাসে একবার করে আসতে হয়। এই যে আমি মিথ্যা কথা বলছি, এই যে আমার পাপ হচ্ছে, এটার দায়ভার কে নিবে? এই প্রশ্ন রেখে আমি আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ সবাইকে।